বিরতির পর স্বাগত। নির্বাচনের আগে আবারও রাজ্য রাজনীতি উত্তাল। অভিযোগ উঠে আসছে যে বিজেপির কর্মীদের বিজেপির কর্মীদের উপর আক্রমণ শানায় তিপ্রা মথার কর্মী সমর্থকরা। ঠিক এই অভিযোগ কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, যাকে কেন্দ্র করে রীতিমতো এক প্রকার উত্তপ্ত পরিস্থিতি। জানা গেছে টাকারজলা বেলগুড়ি কমিউনিটি হলে তিপ্রা মথা এবং বিজেপি কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। ঘটনায় আহত হয়েছে ছজন কর্মী সমর্থক। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে বেলঘড়ি কমিউনিটি হলে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী টাকারজলা বিজেপি মণ্ডলের উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন সিপিআইএম উত্তর জেলার যুব মোর্চার সদস্যরা। কিন্তু অভিযোগ উঠে আসছে যে সেই সভায় হঠাৎই নাকি অতর্কিত হামলা চালায় তিপ্রা মথার কর্মী সমর্থকরা। রীতিমতো রক্তক্ষয়ী সংঘর্ষ, তাতেই গুরুতর আহত হয়েছে ছজন বিজেপি কর্মী। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। তারপরে বিজেপিদের বিজেপির কর্মী সমর্থকদের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। রীতিমতো উত্তাল হয়ে পড়ে টাকারজলা বিধানসভা কেন্দ্র। সেই বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
Media channel phai oro phai manjak phainai main kamono chini je chini state haike district level khai kaisa কর্মসূচি রহজা o program tini je belai khe nangkukmani tamni hinkai je chwng o program khainani bagwi chwng arrange bo khlailaikha. Amoni bisingo chwng chini oro koyekjona borok ছয় সাতজনা hengano a সময় samung khai tongnai borok rok a সময় chini borok sokai beyakho o সময় borok sujuk nawini phainai kisu duskriti borok obo haikhe phainai omo haikhe chini borok no phainai dukhu bui togui omo hai khlai kwlang thangkha omo hai ta
Khorok bwswk rok bujakha tei boro boro rok dukhu mankha.
Chini borok ছয়জনা hai wngano dukhu manai amoni bisingo bokhorok bo dukhu mankha hingkai baksa bisima rok khaklap rok omo haikhe dukhu manbaikha ta. Bunai rok to সঠিক জায়গা ang kwrwini bagwi ang saimaliya tamni hinkai tobe hinkai je bunai jeswk phano wngthung tobe hinkhe kebni obo nijini ব্যক্তি ikoya jotono party ni khainani dorkar tongo party no jotono khainai kebo nini ani abo kunu kwrwi nini je dorkar tongo party khainani omo haino chwngbo jotono jar jar dorkar tongo je party khainani bagwi abono next time omo hai ta wngthung mane সুস্থ ভাবে jotono tongnani hinkhe elaka o tongnani hinkhe jotono kaham khe tongnani wngthung mane ek side omo haikhe nwng buino bui togui।
Iko bo motha rok chwngno attack khaimani ang saisi manslap rwkliya ono yang rokti chopa sori phaikha tai masa yang phaiui aising card bai rwmani.
আপনারা শুনলেন বিজেপি কর্মী সমর্থকদের বক্তব্য। মূলত তিপ্রামথার কর্মীদের আচমকা আক্রমণে একেবারে রক্তাক্ত এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয় এবং গোটা ঘটনায় বিজেপি কর্মী সমর্থকরা অভিযোগ করছে যে তিপ্রামথার কর্মীরা ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে এলোপাথারি আঘাত করে, তাতেই আক্রমণ করে, তাতেই গুরুতর আহত হয় ছজন বিজেপি কর্মী। এই মুহূর্তে নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।